আমি আর আমার মেয়ে, এখন এই হলো আমার ছোট পরিবার। আর এই পরিবারের আর একজন সদস্য ঠিক আজকের দিনে তিন বছর আগেই আমাদের ছেড়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তার প্রিয় মানুষজন, তার পছন্দের এই বুক সেলফ সব কিছুকে ফেলে চলে গেছে হঠাৎ করে। প্রতি বছর বইমেলায় যাওয়া, বই কেনা তার একটা নেশা ছিল। খুব যত্ন করে রাখতো, কারোরই হাত দিতে দিত না, নিজে যত্ন করত। আজ আমি চেষ্টা করি সেগুলো যত্ন করে রাখার। পাশের ঘরের এই বইগুলোর জন্য আমি একটা কাঠের সেলফ কিনবো নিশ্চয়ই। এই ঘরটাকে আমি এখন আমার পার্লারের কাজের পারপাসে আমি ব্যবহার করছি। মেয়ে ব্যস্ত আছে তার প্রজেক্টের কাজ নিয়ে, দেখতে পাচ্ছি সকাল থেকে। জীবনে এগিয়ে যাওয়ার জন্য কাজে ব্যস্ত থাকতেই হবে। আমার তো একটাই লক্ষ্য, ওকে ঠিকঠাক মানুষ করা, ওর লক্ষ্যে পৌঁছে দেওয়া, ওর ফেলে যাওয়া ইচ্ছা আমি যেন পূরণ করতে পারি। এই ছবিগুলো, এটা আমার মেয়ে তখন ছ মাস বয়স তোলা হয়েছিল। এই ছবিটা আমার বিয়ের পরে পরে তুলেছিলাম। পাশে এই ছবিটাও নন্দনের এবং বুক ফেয়ারের ছবি আছে। এই ছবিটা মেয়ের একটা জন্মদিনের ছিল। এটা আমরা একটা মুভি দেখতে গেছিলাম। আর এই ছবিটা ছিল দীঘায় ঘুরতে যাওয়ার তখনকার ছবি। এই ছবিটা আমার বিয়ের ঠিক আগে। এরকম কতগুলো স্মৃতি মুহূর্ত ছবি নিয়ে আমি একটা কোলাপস করে রেখেছি, এটাকে আমি ফ্রেম করে নেব। এই ছবিগুলো আজকে আমার কাছে শুধু স্মৃতি, এগুলোকে আগলে রাখা ছাড়া আর কিছু করার নেই। এটা আমার বিয়ের ঠিক পরে পরে। মেয়েকে নিয়ে হাসি মুখে এগিয়ে যাওয়া এবং তার লক্ষ্যে পৌঁছে দেওয়া আমার জীবনের একটাই লক্ষ্য এখন।